স্যার কখন থেকে দাঁড়িয়ে আছি, খিদে লেগেছে, বিস্কুট দেন।
চুপ, এখন পতাকা তুলো না, খাবো খাবো কিসে তোর?
না মানে মা বলেছে খালি পেটে বেশিক্ষণ থাকতে নেই।
ও তাহলে বাড়ি যা, বাড়ি গিয়ে চারটি পান্তা ভাত খেয়ে আসগা।
না, আজ আমাদের স্কুলে স্বাধিনতা দিবস, বিস্কুট না খেয়ে বাড়ি যাবো না।
মাস্টারমশাই পতাকা তোলা হলো, বিস্কুট দেন, মাঠে যাব।
বাহ বাহ বাহ, দেশের স্বাধীনতা থেকে তোমার মাঠ যাওয়ার খাওয়াটাই আগে হলো।
না মানে আমাকে দুটো বিস্কুট দেন, খেয়ে মাঠে চলে যায়।
দেশের স্বাধীন মানুষ হয়েছে আর দেশ সম্বন্ধে খানি জ্ঞানটুকু নেই।
স্যার স্যার ওই তো হেডমাস্টার আসছে।
আরে স্যার চলে এসছেন, আসুন আসুন আসুন।
তবে কি না এলেই ভালো হতো নাকি? এমন করে বলছেন মনে হচ্ছে আমি এসেই ভুল করেছি এখানে।
না না, ছি ছি, এরকম বললে হয়? আপনি না হলে আমাদের পতাকাই তোলা হবে না।
স্যারের ব্যাগটা খুব ভারী ভারী লাগছে, কি এনেছে বলতো?
হ্যাঁ মনে হয় জিলাপি হবে।
ভালোই হলো, এই বছরটা বিস্কুট খেতে হবে না, জিলাপি খাবো।
তাহলে স্যার আসুন, এবার পতাকা তোলা যাক, অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ চলুন তাহলে পতাকা তোলা যাক। এ কে আছিস? আমার সবজি ব্যাগটা ভেতরে রেখে দিয়ে আয়।
ধুর শালা, আজকে তুমি কি সবজি আনা মিষ্টি আনা বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ তাহলে আসুন চলুন আমরা সবাই মিলে আগে জাতীয় সঙ্গীতটা করি, তারপর পতাকাটা তুলবো।
জনগণ মন
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ।
চল চল হে জয় হে জয় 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 হে।
জয় হে জয় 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 বন্দে মাতরম,
মাতরম মাতরম
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম
বন্দে মাতরম, বন্দে
বন্দে মাতরম।
বন্দে মাতরম
মাতরম,
স্যার এবার তুলে দিন
তুলে দেবো মানে? আপনি কি তোলার কথা বলছেন?
পতাকা, পতাকাটা এবার বাঁশের দাগায় তুলে দিন।
ও হ্যাঁ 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 চলুন চলুন। বন্দে মাতরম,
বন্দে মাতরম
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
স্বাধীন ভারত কে
জয়
জয়
স্বাধীন ভারত কে
জয়
জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
স্বাধীন ভারত কে
জয়।
জয় জয়
স্বাধীন ভারত কে
নেতাজি সুভাষ কি
জয়
জয়
ক্ষুদিরাম বসু কি
জয়
জয় জয়
নেতাজি সুভাষ চন্দ্র কি ক্ষুদিরাম বসু কি
জয়।
জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম বন্দে মাতরম।
স্যার পতাকা দূরলো, পতাকা কই উঠছে না?
পতাকা উড়বে কি করে? পতাকার পাশে তো টেবিল ফ্যানই লাগানো হয় নাই। এই পতাকাটাকে যেমন তেমন পতাকা ভেবো না, এই পতাকাতে যেমন হাজার বীর শহীদের রক্ত লেগে আছে, তেমনি এই পতাকার পেছনে হাওয়া লাগানোটাও দরকার আছে।
পতাকাতে রক্ত লেগেছে কই? আমি তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ স্যার, কই আমিও তো রক্ত দেখতে পাচ্ছি না।
আমার মনে হয় স্যার এই পতাকাটা আমাদের দেশের নয়, না হলে রক্ত লেগে থাকতো।
না, এটাই আমাদের দেশের পতাকা। তোমরা অমানুষ, তাই চিনতে পারছো না।
আরে কে এখানে এসে পাগলামো করছে? এ কে আছিস? একে ধরে এদিকে ছুঁড়ে ফেলে দে তো।
বাহ বাহ বাহ, একটা মাস্টার হয়ে একটা মেয়ে গায়ে হাত দিতে লজ্জা লাগে না?
ধুর বাবা, এটা আবার কোথা থেকে এলো?
মনে হয় পাগলটার মা ফা হবে। আবার কে?
হ্যাঁ, তোরা ঠিক বলেছিস, আমি পাগল। কেন পাগল জানিস?
না, আমার তো জানি না।
তাহলে শোন, তোদের এই দেশের জন্যই আমি আজ পাগল।
দেশের জন্য পাগল? কই আমরা তো পাগল হলাম না।
<laughs> আমার স্বামী এই দেশেই একদিন বাস করতো, আর এই দেশের জন্যই আজ শহীদ হয়েছে, তাই তো আমি পাগল হয়েছি।
হ্যাঁ, আমার ছেলেও আজ আমার বুকটা খালি করে দিয়ে চলে গেছে।
তবে জানিস, আজ আমি অনেক খুশি, আমার স্বামী এই দেশের জন্য শহীদ হয়েছে।
ও আচ্ছা, সেটা আগে বলবেন, একটু ক্ষমা করবেন আমাদেরকে। তাহলে আসুন আমরা সবাই মিলে আপনার এবং আপনার ছেলের এরকম বীর শহীদ হয়ে যাওয়া সমস্ত ছেলের সমস্ত স্বামীর এবং মা বোনদের কোল খালি হয়ে যাওয়া বীর সন্তানদের জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করব।
হ্যাঁ ঠিক আছে, তবে তাই হোক।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, স্বাধীন ভারত কি জয়, স্বাধীন ভারত কি জয়, স্বামী বিবেকানন্দ কি।
তো হাই গাইস,
গাইস, মাতরম।
বন্দে মাতরম।
মাতরম।
তো সকলকে জানাই happy independence day. তো স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন। তো আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe আমাদের পাশে থাকবেন।
আর হ্যাঁ, সকলকে স্বাধীনতা দিবসে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই স্বাধীনতা সুস্থভাবে পালন করো এবং আমাদের দেশকে স্বাধীনতা আরও বেশি বেশি করে বীর শহীদদের জন্য নীরবতা পালন করো। এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সকলকে অনুরোধ যে আমাদের 1K হতে আর বেশি দেরি নেই, তো এখনও যারা সাবস্ক্রাইবটা করোনি অবশ্যই করে দিও, এবং যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করে কমিয়ে দিচ্ছ তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের 1K হতে আর বেশি দেরি নেই, যারা সাবস্ক্রাইব করনি এখনো তাদেরকে তারা সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে শেয়ার করো। আমাদের ইনস্টাগ্রাম পেজটা আর ফেসবুক পেজটা ফলো করে দিও।
তো বন্দে মাতরম, জয় হিন্দ, জয় ভারত।